শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে। আজ ষোলো সেপ্টেম্বর, একটি দিন যেখানে পরিবেশ রক্ষার লড়াই আর দুই দেশের শিল্পীর বিস্ময়ে ভরা জীবন একসাথে মিলেমিশে আছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা এক আশ্বিন চোদ্দশো বত্রিশ, আরবি বাইশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। উনিশশো সাতাশি সালের আজকের দিনে স্বাক্ষরিত হয় মন্ট্রিল প্রোটোকল, যা পৃথিবীর ওজোন স্তর রক্ষার জন্য একটি বৈশ্বিক চুক্তি, যেখানে বিশ্বের সাতাশটি দেশ ওজোন স্তর ক্ষয়কারী ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস ব্যবহার সীমিত করতে এবং ধীরে ধীরে বন্ধ করতে সম্মত হয়। এটি ছিল প্রথম আন্তর্জাতিক পরিবেশ চুক্তি, যেখানে দেশগুলো একত্রে প্রতিজ্ঞা করেছিল ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার কমানোর। প্রতি বছর এই দিনটি আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস হিসেবে পালিত হয়। আজ জন্মদিন যাদের। উনিশশো ছাপ্পান্ন সালে জন্মগ্রহণ করেন আমেরিকান জাদুঘর ও অভিনেতা ডেভিড কপারফিল্ড। উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন মার্কিন গায়ক, গীতিকার, অভিনেতা ও রেকর্ড প্রযোজক নিক জোনাস। আজকের বিশেষ গল্প ডেভিড কপারফিল্ড। বিশ্বের অন্যতম সেরা জাদুশিল্পী ডেভিড কভার কপারফিল্ড শুধু এক নাম নয়, তিনি আধুনিক জাদুর সংজ্ঞা। উনিশশো ছাপ্পান্ন সালে জন্ম নেওয়া কপারফিল্ড ছোটবেলা থেকেই মায়াবী কৌশলে মুগ্ধ করতেন আশপাশের মানুষকে। তার বিখ্যাত প্রদর্শনীতে তিনি স্ট্যাচু অব লিবার্টিকে অদৃশ্য করেছিলেন, চীনের মহাপ্রাচীর পেরিয়েছিলেন, এমনকি মহাকাশেও উড়েছেন। তার জাদু শুধু ভেলকি নয়, বরং মানুষের কল্পনা শক্তিকে চ্যালেঞ্জ করা। কপারফিল্ড বলেছেন, জাদু আসলে মানুষের ভেতরের স্বপ্নগুলোকে চোখের সামনে এনে দেওয়া। আজও তিনি কোটি ভক্তের কাছে কল্পনার জগৎকে বাস্তব করে তোলার এক অদ্বিতীয় শিল্পী। নিক জোনাস। মাত্র সাত বছর বয়সে নিক জোনাস নাট্যমঞ্চে অভিনয় শুরু করেছিলেন। শৈশবে সঙ্গীত আর অভিনয়ের প্রতি তার ভালোবাসা যেন রূপকথার গল্পের মতো দ্রুত বেড়ে উঠতে থাকে। দুই হাজার দুই সালে প্রকাশ করেন তার প্রথম একক অ্যালবাম, যা ছিল তার আত্মপ্রকাশের সূচনা। এরপর দুই হাজার চার সালে নিজের নামে প্রকাশ করেন নিক জোনাস নামের আত্মপ্রকাশকারী অ্যালবাম। কিন্তু নিকের আসল সাফল্য শুরু হয় তার দুই বড় ভাই জো এবং কেভিনকে নিয়ে গড়ে তোলা ব্যান্ডের মাধ্যমে, যার নাম জোনাস ব্রাদার্স। এই ব্যান্ড শুধু সঙ্গীতেই নয়, তরুণ প্রজন্মের কাছে হয়ে ওঠে এক সাংস্কৃতিক আইকন। দুই হাজার নয় থেকে দুই হাজার দশ পর্যন্ত নিক ডিজনি চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক জোনাস এ অভিনয় করেন। তার কাজের পরিধি ছড়িয়ে পড়ে Walt Disney, Columbia, Hollywood Island, Safe House ও রিপাবলিক সহ নামী রেকর্ড সংস্থার সঙ্গে। ব্যক্তিগত জীবনেও আলোচনায় আসেন নিক। দুই হাজার আঠারো সালে তিনি বিয়ে করেন ভারতীয় বলিউড অভিনেত্রী এবং সাবেক মিস ওয়ার্ল্ড প্রিয়াঙ্কা চোপড়াকে। এই ছিল ষোলো সেপ্টেম্বরের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, comment করুন আর পেজটিকে ফলো করুন। আজ যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, তবে মিলিয়ে নিন বিখ্যাত কারো জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।